আপনি চাইলে ল্যাম্পের আলো বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। কম দামে অস্পষ্ট বিবরণ শুনে ল্যাম্প কেনার কথা ভাবছেন? সাবধান, স্ট্যান্ড খুব দ্রুত বেঁকে যাবে, জয়েন্ট ফেটে যাবে, কয়েক সপ্তাহের মধ্যেই হাতে করা বার্নিশ হয়ে যাবে খসখসে ও বিবর্ণ। আর ল্যাম্পশেড সব জায়গায় প্রায় একই রকম, লোকাল ফেব্রিক, এমনকি ভ্যানে বিক্রি হওয়া বিছানার চাদর দিয়েও বানানো হয়, যা ল্যাম্পের আভিজাত্যকে পুরোপুরি প্রশ্নবিদ্ধ করে। এর সাথে সস্তা সাদা কেবল আর নিম্নমানের হোল্ডার, দেখতে যেমন বেমানান, তেমনি রয়েছে বৈদ্যুতিক ঝুঁকিও। আর এসব সমস্যার সমাধান নিয়েই আমরা এনেছি দুটি ভিন্ন বাজেটের ল্যাম্প। প্রিমিয়াম ভার্সন, যাতে থাকবে ইম্পোর্টেড ডিমার সুইচিং সিস্টেম, যখন যতটুকু আলো দরকার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। গোল্ডেন সকেট সহ Chinese holder, custom long cable, colour ফিনিশিংয়ে থাকবে PU coated lacquer polish. Regular version, on অথবা off switching system, Chinese holder, তবে সকেট ব্যতীত, লং কেবল, লেকার পলিশ করা। উভয় ভার্সনই ব্যবহৃত হয়েছে সিজন ট্রিটমেন্ট মেহগনি কাঠ, সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই আপনার পছন্দের ভার্সনের ল্যাম্পটি অর্ডার করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন।